এবং আমি মনে করি যে যে ক্ষেত্রগুলো সবচেয়ে বেশি ঘাটতি অন্তর্বর্তীকালীন সরকার, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি। আমাদের যে কর্তৃত্ববাদের পতনের প্রেক্ষিতে, পতনের পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক যে বিষয়ে যে দায়িত্ব নিয়ে তাদেরকে সরকার গঠন করা হয়েছিল, সেই দায়িত্বে তো তিনটা আঙ্গিক ছিল। একটা হচ্ছে বিচার, একটা হচ্ছে রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের জন্য প্রস্তুতি। তো তিনটি ক্ষেত্রে আমরা যদি এক বছরে যেটা দেখি, আমাদের সাম্প্রতিক একটা গবেষণায় যেটা আমরা দেখতে পেয়েছি, তিনটি ক্ষেত্রে অবশ্যই উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, সুনির্দিষ্ট বেশ কিছু পদক্ষেপ আছে, সেটা বিস্তারিত আলোচনা করা যেতে পারে। কিন্তু পাশাপাশি এটা খুবই স্বাভাবিক একটা বিষয় যে একটা কর্তৃত্ববাদ পতনের ফলে যে বিশাল জঞ্জাল, সেই জঞ্জাল কাটিয়ে একটা স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে তার উপর ভিত্তি করে এই যে তিনটি এজেন্ডা বাস্তবায়নের যে কার্যক্রম, এটা খুব সহজ কাজ ছিল না। সম্ভাবনা বিশাল ছিল, এখনও আছে, আরও থাকবে আশা করিব আমরা, কিন্তু সেটা বাস্তবায়নের পথে বিভিন্ন ধরনের প্রতিকূলতা ছিল। তা সত্ত্বেও আমি মনে করি যে মোটা দাগে এই পর্যন্ত মানে অগ্রগতি ইতিবাচক বলতে হবে। প্রত্যাশার জায়গায় ঘাটতি তো আছে, সেটা খুবই স্বাভাবিক মনে করি। যেমন কিছু কিছু ক্ষেত্র আছে, যেমন আমি যদি মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে একটা যে ধরনের প্রত্যাশিত অগ্রগতি হওয়ার কথা ছিল, সেটা যে হয় নাই সেটা সবার কাছে মানে পরিষ্কার। এবং আমি মনে করি যে যে ক্ষেত্রগুলো সবচেয়ে বেশি ঘাটতি অন্তর্বর্তীকালীন সরকার, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং তার পিছনে কারণও কিন্তু যথেষ্ট আছে। কিন্তু সেই কারণ ব্যাখ্যা করা বাদ দিয়েও আমি বলবো যে সম্ভাবনা ছিল যে এটা এখানে আরও বেশি ইতিবাচক অর্জন করে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এটা বলতে যা বোঝায়, এটার দায়িত্ব যাদের হাতে, যেই সংস্থা বা যেই পেশা, সেটা কিন্তু পুরোটাই কিন্তু ধসে পড়েছিল এবং নৈতিক অবক্ষয়ের মধ্যে পড়ে গেছিল। তাদের মানব যে মনোবল সেটা কিন্তু ধসে পড়েছিল তাদের নিজেদেরই ব্যর্থতা, নিজেদেরই দোষের কারণে। কিন্তু সেই অবস্থার থেকে উত্তরণ ঘটিয়ে আগের নেতৃত্বের পরিবর্তে নতুন নেতৃত্ব আসার অর্থ এই নয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পেশাগত যে দেউলিয়াপনা সৃষ্টি হয়েছিল, যে অপরাধের জন্য যারা দোষী, যে কারণে তারা মানবিক মানে মনোবল হারিয়েছে, সেটাকে ফিরে পেয়ে যাবে, এটা কিন্তু আশা করাটা কঠিন। যার ফলে সময় লেগেছে, এখনও লাগছে এবং প্রত্যাশিত অগ্রগতি সেখানে হচ্ছে না। একইভাবে হয়তো মানুষের সাথে, সাধারণ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জায়গাটা, যে কর্মসংস্থান, দ্রব্যমূল্যের বিষয়গুলো আছে, দ্রব্যমূল্যের ক্ষেত্রে কিছুটা সাম্প্রতিককালে বিশেষ করে রোজার সময় থেকে একটু উন্নতি হয়েছে, সেটাকে মানুষের মধ্যে স্বস্তি এক ধরনের আছে। কিন্তু কর্মসংস্থানের জায়গাটা এবং এই যে দ্রব্যমূল্যের যে স্বস্তির ভাবটা, সেটা কিন্তু ওঠানামা করছে এবং সেটা আমরা জনগণ হয়তো আশা করবে যেটা একটা স্থিতিশীল অবস্থায় যাবে খুব শীঘ্রই, যেটা সরকার বলছে, আশা করছে সেটা। কিন্তু কর্মসংস্থানের জায়গাটায় সেটা কিন্তু যে কর্মসংস্থানের যে ইকোসিস্টেম, যে প্রেক্ষিত পরিবেশটা দরকার, সেটা কিন্তু পুনর্গঠিত হয় নাই।
হ্যাঁ, শিল্প বাণিজ্য ধসে পড়েছিল, যারা লুটপাটে
গার্মেন্টস সহ বেশ কিছু প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে।
বেশ কিছু প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এবং সে বন্ধ হওয়ার পিছনে এক ধরনের বলবো যে মূল জায়গাটা ছিল, কারণটা ছিল, সেটা হচ্ছে যে এগুলোর যে বেশিরভাগ ক্ষেত্রে যেগুলোর মালিকানা কর্তৃত্ববাদের দোসরদের হাতে ছিল, সেগুলো তো বন্ধ হওয়া, ধসে পড়াটা খুবই স্বাভাবিক, সেটাই হয়েছে। এবং এইটার থেকে কাটিয়ে উঠে সেই প্রতিষ্ঠানগুলোকে পুনরায় চালু করা, পাশাপাশি সার্বিকভাবে যে বিনিয়োগ বান্ধব, দেশি বিনিয়োগ বান্ধব, বিদেশি বিনিয়োগের কথা বাদ দিয়ে দিলাম, যে পরিবেশ সৃষ্টি করার কথা, সেই আস্থা জায়গাটাও তো সৃষ্টি করাটা খুব সহজ কাজ নয়। সেখানে কিছু অগ্রগতি হয় না সেটা আমি বলবো না, কিন্তু আস্তে আস্তে এবং যতটুকু অগ্রগতি তার তুলনায় মানুষের প্রত্যাশা তো অবশ্যই এরকম হবে, হওয়াটাই স্বাভাবিক, যেটা আরও অনেক ভালো হতে পারত।